আমরা আমি নিজে পাইছি ইউনিভার্সিটি লেভেলে, মানে বিশ্ববিদ্যালয়ে যায়। আর তোমরা এতটা লাকি যে তোমাদের প্রধান শিক্ষকের তুলনা ইয়া বদলতে তোমরা আজকে পাচ্ছ, এই জন্য কিন্তু প্রধান শিক্ষককে ধন্যবাদ। এই যে কিছুক্ষণ আগে একটা ছোট বাচ্চা কি খাইছো? আইসক্রিম। আইসক্রিম কি স্বাস্থ্যকর? স্বাস্থ্যকর? আইসক্রিম কি দিয়ে বানায় বলো তো? কি থাকে এখানে? আইসক্রিমে কি থাকে? রং থাকে। আর গুড, রং থাকে। আর স্যাকারিন নাম শুনছো? স্যাকারিন, স্যাকারিন কি ভালো না মন্দ? স্যাকারিন খাওয়া ভালো? স্যাকারিন খাওয়া কিন্তু ভালো না। আমরা যে চিনি খাই না, চিনির চেয়েও মিষ্টি হচ্ছে স্যাকারিন। অল্প একটু দিলে অনেক মিষ্টি হয়। এই স্যাকারিনটা খেলে আমাদের কিডনিতে সমস্যা হয়। তাহলে যে আইসক্রিম খাইছো, সে কি করছো? টাকা দিয়ে বিষ খাইছো, তাই না? আইসক্রিম খাবা? খাওয়া যাবে, কিন্তু এই যে দোকানের যে কালারফুল আইসক্রিম, এগুলো না। বিভিন্ন ব্র্যান্ডের আইসক্রিম আছে, পোলার, তারপরে হচ্ছে যে ইগলু, এগুলো আছে, এগুলো ভালো ফুড গ্রেড থাকে। কিন্তু আমরা যে যে হকারের থেকে বিভিন্ন কালারফুল আইসক্রিম খাই, এগুলো কিন্তু খাওয়া যাবে না। এর বদলে কি আছে? এই যে আজকে আমরা ফল দেখলাম না, ফল খেতে হবে। আমাদের অনেক অভিভাবক আছে, ম্যাক্সিমাম ক্ষেত্রে এই যে ওরা যে পড়ালেখা করে, আপনারা পুষ্টিকর খাবার দেন না। বলতে পারবেন কেউ তাদের পরীক্ষার আগে ডিম বা হচ্ছে যে দুধ এগুলা রেগুলার খাওয়ান? বলতে পারবেন? খাওয়ান? তারপরে দেখা যাবে পরীক্ষার আগে, যেমন এই যে কিছুদিন আগে এসএসসি পরীক্ষা গেল, অনেক পরীক্ষার্থীকে দেখছি মাথা ঘুরে পড়ে গেছে। খুবই ভালো স্টুডেন্ট, সকালবেলা টেনশন করে আসছে, পড়ালেখা ভালো মতো মাথায় নাই, ওই যে টেনশন কি পরীক্ষা দিব। আপনি একটা যদি সকালবেলা ডিম খাওয়াতেন বা একটু ফল খাওয়াতেন বা একটু দুধ খাওয়াতেন, তাহলে কিন্তু তার পুষ্টির চাহিদা যেটা ছিল সেটা মিট আপ হয়ে যেত। আপনাদের কাছে অনুরোধ, আপনারা হচ্ছে যে ছেলে মেয়েদের এই যে চিপস, তারপরে আইসক্রিম, আজে বাজে জিনিস না দিয়ে এখন যেহেতু গরমের সময় আপনারা একটু ফল দিবেন তাদেরকে, ফলে কিন্তু পুষ্টি আছে। আরেকটা আপনাদের ভ্রান্ত ধারণা, এই আমাদের বিভিন্ন মাধ্যমে আমরা জানি যে এই আমের ভিতরে মেডিসিন দিয়ে পাকায়, তাই না? কার্বাইড। এটা আসলে ভুল ধারণা। কার্বাইড একটা মেডিসিন দিলে প্রত্যেকটা মেডিসিনের কার্যকারিতা থাকে না। আপনার মাথা ব্যথা করতেছে, প্যারাসিটামল খাচ্ছেন না? প্যারাসিটামল ছয় ঘন্টা পরে তারপরে কি আবার আবার খাওয়া লাগতেছে না? নির্দিষ্ট ডোজ আছে তো। তাই যতই আমাদের কৃষকরা আছে যে ওষুধ দিক, কার্বাইড দিক, এটার কিন্তু নির্দিষ্ট একটা মেয়াদ আছে, এরপরে এরপরে কিন্তু তার কার্যকারিতা থাকে না। বোঝা গেছে? আরেকটা ভ্রান্ত ধারণা, তরমুজ যদি খুব বেশি লাল হয় আপনারা মনে করেন কি তরমুজে কালার মেশানো আছে। এই বাতাস লাগবে না। বিশ্বাস করেন না আপনারা? অনেকেই তো বলেন তরমুজে রং মেশানো আছে, আসলে কিন্তু রং মেশানো যায় না।